যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাটি সোনার গয়না রে। যদি ভালোবাসিস।
তোর পুইরা হইল কালা, কেউ তো দেখে না। কত সুখে আছি আমি, তুমি জানো না।
তাহলে ভাই কি আজকের মতন কাম শেষ হয়েছে?
হ ভাই, আজকে মতো কাম শেষ, আমার টাকাটা দিন।
তাহলে আপনার টাকা কত ভাই?
ভাই 500।
1, 2, 3, 4, 5, এই নেন ভাই। এ ভাই, আপনি কিন্তু আবার মদ টদ খায়েন না। আপনার বউ এখানে এসে অনেক ঝামেলা করে আমাদের সাথে, আমরা নাকি আপনাকে মদ খাওয়াই। একটু সাবধানে থেকেন।
আমার মনের মাঝে তুই ছাড়া কেউ নাই, আমি চোখ বুজিলে তোরে দেখতে পাই। ও তুই কোন প্রেমেতে মন মজাইলি আমারে ছাড়িয়া, সবই
গুলামের গুলামে গড় আয়োগ আজকে প্রতিদিন মদ খায় আয়ে, আমি কিছু কই না দেখা রং পায় হারছি। আয়ক দিম একটা বাসা মধ্যে লাত্তি।
গেল বৃথায় আমার।
ও বাবা দে, ও বাবা দে, ও তো এটা বাদ দাস না।
ঘরে গুলাম 10-12 দিন ধরে করো চাল নাই, তোরে যে কই চাল নিয়ে গা, কাম কইরা যে মদ খায়াস, মদ খায়া যায় আয়স, এই নে বাদ দ, এই নে আছে খা দ, এগুলা খা।
ও যদি এটা কি দিছে, এটা খাওয়া জিনিস, এটা তো ভালো।
7 দিন ধরে চাল নিয়ে আস না, এগুলাই খা।
এগুলি খাইতাম না।
বাড়ি কামাই দি জানতে যা।
আমার দুঃখ বুঝার মতো কারো সময় নাই, তাই তো আমি পাগল বেশে ঘুরিয়া বেড়াই।
বন্ধু কি হয়েছে?
বন্ধু বাজারে যেতে বলছে, হাতে কোনো টাকা নাই।
আজকে তো কোনো মুরগি নাই, মুরগি বানায় এরা মুরগিগুলা নিয়ন লাগবো।
বন্ধু দেখা তো লোক আছে, মুরগি বানাবো।
মনে মনে করলি রে ভাব, তোর মনে নাই আমার অভাব।